Hello everyone, welcome back to my Rakhi vlog channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি রাখি, আমিও ভালো আছি। আজকে আমি চলে এসেছি তোমাদের সামনে আর একটা নতুন ভিডিও নিয়ে। আমি আজকে নিউ মার্কেটে রাস্তার ধারে যে দোকানগুলো আছে আমি সেই দোকানের কালেকশান নিয়ে চলে এসেছি। আশা করি তোমাদের খুব ভালো লাগবে কালেকশানগুলো। আর যদি ভালো লাগে অবশ্যই একটা like, comment, share and subscribe করে দিয়ে আমার পরিবারের পাশে থেকো। তো চলো ভিডিওটা শুরু করা যাক। নিউ মার্কেটে গিয়ে মান্যবরের পাশ দিয়েও কিন্তু অনেক চুড়িদারের কালেকশান তোমরা পেয়ে যাবে। আর এই প্রত্যেকটা চুড়িদার কিন্তু খুবই সুন্দর, পুরো ডিজাইন করা, পুরো ফুল ওয়ার্ক করা। আর এই দেখো এখানে কিন্তু chikonkari কুর্তিও রয়েছে। chikonkari kurti কালেকশানগুলো কিন্তু খুবই সুন্দর। আর chikonkari kurti দেখো ডিজাইনগুলো প্রত্যেকটাই স্টোন দিয়ে ওয়ার্ক করা রয়েছে। আর এগুলোর দাম ছিল কিন্তু মাত্র 500 টাকা করে। প্রত্যেকটা কালারই কিন্তু খুবই ব্রাইট, খুবই ভালো লাগছে। দেখো pink, white, green, yellow, sky blue, red, yellow, প্রত্যেকটা কালারই কিন্তু খুবই সুন্দর। তোমাদের কেমন লাগছে কুর্তিগুলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর ভালো লাগলে অবশ্যই লাইক করে পাশে থেকো।
মান্যবরের একদমই সামনে, বাজার কলকাতার একদমই সামনে কিন্তু তোমরা এখানে পাবে।
এটাও দেখতে পারেন, ফ্রক আছে, গাউন ফ্রক।
এগুলো হচ্ছে প্যান্ট জামা সেট, থ্রি পিস না টু পিস?
2 piece set.
2 piece. কীরকম দাম আছে?
650, 750।
650, 750। সবই 650-র মধ্যে, তাই তো?
750 আছে, 650।
750, 650-র মধ্যে আছে।
बोलिए मैडम, इधर आइए मैडम,
आइए इधर आइए, इधर आइए, इधर आइए, इधर आइए, इधर आइए, आइए इधर आइए।
आइए इधर आइए मैडम, आइए सेल में आइए, सेल में आइए मैडम।
देखिए देखिए।
ফ্রকের মধ্যে বলবেন ফ্রকও আছে।
আচ্ছা,
सेल में आइए, सेल में आइए, सेल में आइए मैडम, आइए इधर आइए मैडम, आइए 650 में आइए मैडम, आइए बोलिए मैडम, आइए इधर आइए मैडम।
आइए सेल में आइए, सेल में आइए मैडम, सेल में आइए मैडम।
इधर आइए, इधर आइए, इधर आइए, इधर आइए, इधर आइए, आइए सेल में, सेल में, सेल में, सेल में।
बोलिए मैडम, आइए आइए मैडम, मैडम, मैडम आइए।
इधर आइए, इधर आइए, इधर आइए, इधर आइए, इधर आइए,
এগুলো কত করে আছে?
6.5 है, 7.5 है।
650, 750-র মধ্যে আছে।
आइए मैडम, इधर आइए मैडम, आइए सेल में आइए, सेल में आइए मैडम। आइए इधर आइए मैडम, ओ मैडम आइए, सेल में आइए।
इधर आइए, इधर आइए, इधर आइए, इधर आइए, इधर
आइए मैडम, इधर आइए मैडम, बोलिए मैडम, आइए सेल में आइए मैडम, सेल में आइए मैडम।
इधर आइए, इधर आइए, इधर आइए, आइए मैडम, इधर आइए, इधर आइए, इधर आइए।
आइए इधर आइए मैडम, आइए सेल में आइए मैडम। बोलिए मैडम, आइए इधर आइए मैडम, बोलिए मैडम, आइए सेल में आइए, सेल में आइए मैडम, सेल में आइए मैडम।
তোমরা যেমন 650 থেকে 750 টাকার মধ্যে কুর্তি দেখলে, তেমন কিন্তু অনেক কম দামে কুর্তিও এখানে পাওয়া যায়, 200 টাকা থেকে শুরু। এই যে রাস্তার ধারে এই যে দোকানগুলো দেখছো, এখানে যে কুর্তিগুলো রয়েছে এগুলোর দাম কিন্তু মাত্র 200 টাকা করে। এছাড়া কিন্তু খুব সুন্দর সুন্দর ব্লাউজের কালেকশানও কিন্তু এই নিউ মার্কেটে আছে। তো তোমরা ঝটপট করে চলে আসো আর নিজের শাড়ির সাথে ম্যাচিং করে সুন্দর সুন্দর ব্লাউজগুলো নিয়ে যাও।
এগুলো সব 200 করে, তাই?
আর ওপরে এগুলো ডাবল এক্স।
आइए मैडम, आइए आइए आइए, 200 250 वाला मैडम, आइए आइए आइए।
देखिए इसका कलर
दीदी भाई कल आइएगा मैडम, कल ही सेल में मैडम, 200 250 का मैडम, आइए आइए आइए।
নিউ মার্কেটে মেট্রো স্টেশনের পাশ থেকেই তোমরা কিন্তু দেখতে পাবে এরকম সুন্দর সুন্দর প্রচুর কুর্তির কালেকশন। আজকের ভিডিওটা আমি আর বড় করলাম না, আর তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। নতুন বন্ধু থাকলে সাবস্ক্রাইব করে পাশে থেকো।